আচ্ছা, ওরা হচ্ছে এখানে অনেকেই আসে, আমাকে এসে বলে যে আপু এখানে এসে আমার খুব ভালো লাগে। আর ওরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা পায়, খাবারটা একদম ফ্রেশ পায়, কোনো নোংরা বা এটা কি বলে বাসি খাবার নাই, একদম ফ্রেশ একটা খাবার পায়। ওরা মানে স্যাটিসফাইড হয় আর কি, স্যাটিসফাইড হয় যে না এই খাবারটা ভালো। খাওয়ার পরে বলে যে না আবার আসবো, এই খাবারটা খেয়ে যাব। তো আমি মনে করি যে আপনারাও আসবেন, এসে একবার খেয়ে টেস্ট করে যাবেন। আচ্ছা, আমার এখানে আসা হচ্ছে, এখানে ঠিকানাটা হচ্ছে মেনলি হচ্ছে দিয়াবাড়ি, দিয়াবাড়ি জামাই বাজার, এটাকে জামাই বাজার বলে, মেট্রো প্রথম স্টেশনের সাথে। আর যদি পিলার নাম্বার বলে, মেট্রো পিলার নাম্বার, সেটা হবে 40 থেকে 42 নাম্বার পিলার। আমার দোকানের নাম হচ্ছে বুজন বিলাসী। আর এটা রাস্তার পাশেই আছে, ফুডকোর্টের মতো। এখানে অনেক দূর থেকে মানুষ ঘুরতে আসে, খেতে আসে, সাথে চাও খেয়ে যায়। আর আমার দোকানে অনেক কিছুই আছে, চিপস মাখা আছে, বিশেষ করে চিপস মাখাটা আছে, সুইট কর্ন, স্পাইসি কর্ন আছে, নাস্তা আইটেম আছে, চার সাথে যে নাস্তা আইটেম, আর বিশেষ করে চা এবং পোড়া রুটিটাও আছে। এটাই সবাই বেশি পছন্দ করে আর কি। আমার এখানে আসে স্পেশালি যে চাটা, আমি জানি না কতটুকু ভালো হয়েছে, কিন্তু কাস্টমাররাই নিজেরাই আসে, এসে বলে যে না স্পেশালি চাটা ভালো। ঠিক আছে, 20 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 30 মিনিট বসে বসে থাকবে, খাবে। তাছাড়া আমি যদি বলি যে না আমার চা একটু লেট হবে, দেরি হবে, তারপরে ওরা ঠিক আছে আমি বসবো, বসে আমি এই বসে খাবো। 10 মিনিট 20 মিনিট লেট করে ওরা খেয়ে যায়। আর রেগুলার কাস্টমার অনেক আসে, দূর থেকে আসে, মিরপুর থেকে আসে, গুলশান থেকে আসে, বনানী থেকে আসে, পুরান ঢাকা থেকে আসে। যারা মেট্রো দিয়ে চলাচল করে তারা আসে, যারা দূর থেকে এসে খালি জায়গায় একটু ভালো একটা খালি জায়গায় আসবে, ঘুরতে আসবে, খালি জায়গায় আসবে, ঘুরতে আসে। আসলে মানুষ কিন্তু এখন খালি জায়গা পছন্দ করে, বুঝছেন, খালি জায়গাটাই পছন্দ করে বেশিরভাগ, যে খালি জায়গায় একটু ঘুরে আসি। আমরা তো শহরে থাকি সবসময়, শহরে যে ঘরের মধ্যে বন্দি অবস্থায় থাকতে কিন্তু ভালো লাগে না, তখন খালি জায়গায় আসে, ঘুরতে আসে, এই সেই সূত্রে এসে চা খাবে, একটু ঘুরবে, এই আর কি, এছাড়া তো আর কিছু না।
আসলে এক কথায় এটা অনন্য, মানে এক্সিলেন্ট। তবে বিশেষ করে এই আপু যেভাবে, আমি আজকে প্রথম ওনার দোকানে এসেছি, তো উনি ওনার যে মেকিং, যে তার মানে প্রোডাক্ট মানের যে স্ট্যান্ডার্ড অনেক হাই এবং এক্সিলেন্ট এবং উচ্চশিক্ষিত একজন মানুষ। এদের মতো শিক্ষিত মানুষরা এই প্রফেশনে আসলে আমি মনে করি যে এই সেক্টরটা আরও ফ্লোরিশ হবে এবং আমরা অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা একটা উদ্যোক্তা, সে একজন উদ্যোক্তা, এন্টারপ্রেনিয়র। সুতরাং সে যদি নিজে ওর মতো যদি আরও মেয়েরা যদি বা ছেলেরা যদি আগায় আসে, তাহলে বেকার থাকতে হবে না।